রাজ্য জুড়ে আর কতদিন চলবে ভারী বৃষ্টি, কবে মিলবে নিম্নচাপ থেকে মুক্তি, এই মুহূর্তে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। এই বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে জানিয়ে দেবো আপনাকে, সঙ্গে থাকুন। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত চোখ রাখুন। আপনি দেখছেন News All Times, আপনার সাথে আছি আমি তন্ময়। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে উঠে আসা ঘন্টাটি বাজিয়ে দিন প্রতিটি নতুন আবহাওয়ার খবরের আপডেট সবার আগে পেতে। গত দুদিন ধরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাত চলছে। কলকাতা, হাওড়া, হুগলি বিভিন্ন এলাকায় জল থই থই করছে। উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ঘনীভূত হয়েছে। সেই নিম্নচাপের কারণে রাজ্য জুড়ে বৃষ্টিপাত শুরু হয়েছিল। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তাল থাকবে এখন সমুদ্র। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ছিল হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, পূর্ব বর্ধমান জেলায়। আজ পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের সামনে একটি পশ্চিমী অক্ষরেখা থাকায় বাধা পাচ্ছে নিম্নচাপটি। তবে দক্ষিণবঙ্গের উপর থেকে ক্রমশ পশ্চিমে সরছে নিম্নচাপ। নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে জোরে বৃষ্টি হচ্ছে। দফায় দফায় বৃষ্টি হওয়ায় তাপমাত্রার পারদ কিছুটা নেমেছে বিভিন্ন জেলায়। হাওয়া অফিস জানিয়েছে, আগামী দুদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। মরশুমের শুরুতেই আবহাওয়াবিদরা জানিয়েছিলেন এবারের বর্ষা হবে স্বাভাবিক। তবে বর্তমানে আবহাওয়ার যা পরিস্থিতি, মৌসুমি বায়ু প্রবেশ করার মতো নয়। তবে নিম্নচাপ বঙ্গোপসাগরে অবস্থিত মৌসুমি বায়ু টেনে নিয়ে এসেছে বঙ্গে। দফায় দফায় নিম্নচাপের জেরে আগামী দু মাস চলবে একটানা বৃষ্টিপাত। আবহাওয়াবিদরা জানিয়েছেন, গোটা আগস্ট মাস জুড়েই হবে রাজ্য জুড়ে বৃষ্টিপাত। এবার পুজোতেও ভাসবে বঙ্গ। বিশেষ করে অক্টোবর মাসের দশ থেকে ষোলো তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখনকার আবহাওয়ার খবর এই পর্যন্তই। পরবর্তী আবহাওয়ার খবরের আপডেট পেতে সঙ্গে থাকুন এই চ্যানেলটির। ধন্যবাদ।